আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে, welcome করছি আমাদের আজকের ব্লগে। আজ বাসায় আকিব সামান্তা আছে, ওরা গতকাল আসছিল। তো সকাল থেকেই তুবা তাবিদ তোদের রুমে গিয়ে সেই দৌড়াদৌড়ি ঝাপাঝাপি, সব ভিডিও তো নেওয়া যায় না, সবার একটা প্রাইভেসির ব্যাপার আছে। তো সকাল থেকে ওরা আছে, ওরা দুপুরে খাবার দাবার খেয়েই চলে যাবে। তুবা তাবিদকে নার্সারিতে দিয়ে আসবো। অ্যান্ড এভাবে আজকে একটা অন্যরকম দিন শুরু হচ্ছে। Let's get started.
Good morning, guys.
Good morning, guys.
Mama,
এই তুই ওরা মারিস কেন?
Oh no!
Okay.
পড়ে যাবা তাবিদ। নক নক করো, বলো সামান্তা আমি কি আসবো?
Knock knock, Samantha, আমি আসবো।
আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
পাচ্ছি না।
দিয়ে টাকা।
এই যে দেখো, এখানে আরো হয়, আরো হবে, বুঝছো? ওই যে ইয়েগুলো, এই যে ব্লুবেরি, ব্লুবেরি নাকি কি?
ব্লুবেরি।
হ্যাঁ, আমরা খাবো। এই যে দেখো অনেক হয়।
মামা
আমরা কিনে খাবো, ওকে? না না, আমরা এখান থেকে পেরে খাবো, কিনে খাবো। তোমার তোমার দৌড় দিতেছে, তাই ও দৌড়। আই আরে ঠান্ডা আছে, জ্যাকেট পরে উঠেছি।
মামা
তুবা তাকাও, তুবা লুক এট মি।
তাবিদ, তাবিদ তাকাও, তাবিদ।
তাবিদ সে চিজ। পাপা,
পাপা।
রাস্তা ধরে।
সবাই তুবা মা তুমি পোজ দাও, খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর হচ্ছে। আমি অর্ডার দিয়েছি। ওকে সবাইকে বাই বলে দাও তাবিদ।
Bye bye.
By. হ্যাঁ অনেক কিছু পাখিদের খাবার,
The fruit picture is most likely Java plum, also known as black jamun, jambolan.
এটা কি খাইতে পারবে? jam, জাম বললেন তো, জাম।
খাই দে। অ্যালার্জির ওষুধ তো আছে বাসায় আপু, এটা খেয়ে ফেলি তারপর।
এই জাম টাইপেরই তো লাগে রে দেখতে, স্মেলটা দেখো দেখতে।
স্মেল স্মেল ওরকম। হ্যাঁ হ্যাঁ তাই তো, ভর্তা করে খেলে মজা হবে আপু।
আরে না না আনতেছি দাঁড়াও। Java plum.
বিসমিল্লাহ বলে একটু খাও।
বিসমিল্লাহ বলে নাও।
অনেক মজা, জামের মতো পুরা।
আসলে আসলে আল্লাহ, আমি এতদিন এখানে আসা যাওয়া করি, আমি কখনো নেই নেই দেখিও নাই।
ভর্তা করে খাওয়া।
হ্যাঁ বা এমনি খাওয়া যায় মনে হয়,
উপর দিকে একটু তিতা।
এই যে যেটা এগুলা।
এগুলো মনে একটু পাকা।
আল্লাহ।
তুবা তাবিদ নার্সারিতে গিয়েছে, ওরা প্রতিদিনই নার্সারি থেকে একটা না একটা জায়গায় ঘুরতে যায়, হয় ব্লু ওয়াটার শপিং মল, না হয় কোনো প্লে জোনে, না হয় কোনো আউটডোর প্লে গ্রাউন্ডে। তো আজকে ওরা আউটডোর প্লে গ্রাউন্ডে গিয়েছে খেলাধুলা করতে। অ্যান্ড আকিব বের হয়ে গিয়েছে, সামান্তা বাসায় আছে। তো আমরা দুইজন মেয়ে মিলে একটু কফি খাচ্ছি। এটা হচ্ছে কি আমাদের মি টাইম। এই ডালিয়া গাছটা আমাকে দিশা গিফট করেছিল। তো ডালিয়া গাছটা স্নাগ দেখো, এই যে পাতাগুলো খেয়ে ফেলেছে, অনেক খারাপ অবস্থা। তো এখানে এই যে দেখো ব্লু ব্লু কালারের যেগুলো, এগুলো হচ্ছে কি স্নাগ কিলার, এগুলো দেওয়া হয়েছে। হোপ সো স্নাগ এখান থেকে চলে যাবে, আমার ডালিয়া গাছ থেকে ফুল ফুটবে আবারও ইনশাল্লাহ। আকিব আর সামান্তা চলে গেল। কেউ চলে গেলে আমার কেন যেন মনে হয় রুমটা খালি হয়ে গেল আবার। যাই হোক আমি গোসল করে ফেললাম, মানে খালি হয়ে গেলে খারাপ লাগে, বাসায় কেউ আসলে আমিও হ্যাপি হই, আমার বাচ্চারাও হ্যাপি হয়। গোসল করলাম, আমি এখন কি করব, চুল শুকাবো, ওরা এখন চলে আসবে। আজকে ওয়েদারটা মোটামুটি, ওই যে দেখো বিড়ালটা লাইফ কি শান্তি ঘুমাচ্ছে। আজকে ওয়েদারটা মোটামুটি। আমাদের যে নেইবার আমাদের সাথে যাওয়ার একদিন আগে ঝামেলা করলো, তো নতুন নেইবার আসছে এখানে, নতুন ওদের সব কিছু এখন সব জাস্ট জিনিসপত্র আসছে। এই হচ্ছে কি অন্যান্য গার্ডেনের অবস্থা। তুবা তাবিদ নার্সারি থেকে চলে আসবে, তো ওরা চলে আসার আগে আগে ওদের খাবার আগে আমি একটু বানিয়ে রাখি, তা না হলে আমার মনে হয় যে ওরা যদি বাইরে না খেয়ে আসে, নার্সারিতে ওদের ন্যাপি চেঞ্জ, খাবার দাবার সব করে। আর আজকে যেহেতু ওরা পার্কে যাবে, তো আমার মনে হচ্ছে যে ওদের খাবার দাবার ওরা খেলতে গেলে যেহেতু একদমই খায় না, খাবার দাবার কম করা হবে, এমনই করে এরা। এই জন্য আমি সবার আগে মিল্কটা রেডি রাখি যে না অ্যাটলিস্ট মিল্কটা খাক, তাহলে তারা অ্যাটলিস্ট একটু শান্ত থাকবে।
তো এখন ওদের মিল্ক বানাচ্ছি। আর আজকে তারেকও চলে আসবে, ওর গত দুই দিন ধরে খুব মাথা ব্যথা, সেটা হয় অফিসে কাজের বেশি প্রেশার থাকলে। সামারে সবাই এই স্কুল হলিডেতে ঘুরতে যায়, আর তারেকের অফিসের কাজ থেকে এই টাইমটাতে, যেহেতু আমরা ইউনিভার্সিটি নিয়ে কাজ করি, সেপ্টেম্বর সেশনটা ধরতে চাই, তো সেটা নিয়ে একটা বিশাল ওদের ব্যস্ততা যায়। তো কাজ মানেই তো একটা এক্সট্রা প্রেশার থাকেই। তো ও চলে আসছে, মোটামুটি একটু রান্না আছে, হয়তো বা কিছু রান্না করবো কিনা I'm not sure. গরুর মাংস, মুরগির মাংস, মাছ সবই আছে। অ্যান্ড আজকে মোটামুটি হয়তো বা একটা রিল্যাক্সিং ডে যাবে। বিড়ালটা এখনও ঘুমাচ্ছে, রিল্যাক্স করছে। আমাকে যে দিশা এই গাঁদা ফুলগুলো দিয়েছিল, এত সুন্দর স্মেল আসে এগুলার, বাতাস হলে একটু টুকটুক করে স্মেলটা আসে, অনেক বেশি ভালো লাগে। আমি উইন্টার সিজনে গার্ডেনটা অনেক বেশি মিস করব, কারণ এই প্রথম এই গার্ডেন একটু ভালো মতো সাজানো হয়েছে। আর আরেকবার করা হয়েছিল তুবা যখন পেটে আসছিল, সরি তুবা যখন হয়েছিল চার পাঁচ মাস, বা তখন চার পাঁচ মাসও ছিল না, দুই তিন মাস ছিল। আর তখন দুই পাশের ফেন্স ছিল নামানো, সো ফেন্সগুলো এখন উঠানো, তো এই জন্যই বললাম প্রথমবার, তা না হলে দ্বিতীয়বার বলা যেতেই পারে। এই যে আমার প্রিয় গার্ডেন। ইনশাল্লাহ নেক্সট ইয়ার বেঁচে থাকলে আরো অনেকগুলো আরো ফুল আনবো আমি, আরো সুন্দর করে সাজাবো।
তোমার আর পাপা আমার বকে দিবে না। তোমার নেক্সট টাইম কত সুন্দর তোমার বাপার অন্য পাপা। ওকে
ওকে ওকে।
দেখাও
এই যে গাইস, তুবা আমাকে নেলস দিয়ে দিয়েছে,
তুমি দেখাচ্ছে।
এই যে এই যে নেলস দিয়ে দিয়েছে। হুম, কি করছো তুবা?
Sorry, excuse me.
হুম, চলো তোমাকেও গোসলটা করায় আসো।
গোসল।
ইয়ে,
কত সুন্দর জায়গাটা।
সুন্দর জায়গাটা, প্রত্যেক রুমে ওদের জন্য টয় থাকে।
বাবা,
মাম্মি মাম্মি, ওয়াও, তুবার টয়।
দুইটা টয়, আমার একটা করে টয়, এই যে দুইটা টয়।
হুম হুম, এখন আমি আসছি কাপড়গুলো শুকাবো এখানে।
Open, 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 open.
এখন আমার, হ্যাঁ আব্বু Open please বলো, তুবা হেল্প করো ভাইকে, ওপেন করে দাও।
Okay, আমি অফ করছি। Wow,
এখন আমার এই কাজ, কাপড় মেলা।
cute.
কি বোনের পিঙ্ক জুতা পায় কেন? কিসের হেল্প লাগবে? উপরে উঠতে পারছো না? তুমি তো পারছিলে, যাও উঠো, শুজটা ওপেন করে দিয়ে যাও। হ্যাঁ কি কি কি? ওকে আমি আসছি, দাঁড়াও। বাচ্চা কাচ্চারা বাচ্চা কাচ্চা বাচ্চা কাচ্চারা ঘুমিয়ে গেল। আমিও এখন ঘুমাতে যাব। ঘরের কাজ টাজ করলাম। ঘরের কাজ কখনো শেষ হয় না, it's never ending process. তুমি মরে গেলেও এই কাজটা তখন থেকে যাবে, তখন হয়তো অন্য কেউ করবে, বাট পৃথিবী যতদিন আছে, জগৎ সংসার যতদিন আছে, কাজ থাকবেই। তো হঠাৎ করে একটু মুড অফ হয়ে গেল, সাডেনলি মুড সুইং হয়ে যায়। বাচ্চারা আলহামদুলিল্লাহ ঠিকঠাক আছে, তো আলহামদুলিল্লাহ অবশ্যই সেটার জন্য। এরকম হয় আসলে সামটাইমস, সব কিছু ভালো থাকলেও এটা তো পৃথিবী, পৃথিবীতে আমরা হ্যাপি থাকবো না, এটাই হচ্ছে কি পৃথিবীর নিয়ম। তো আজকে তাহলে এখানেই শেষ করছি ব্লগটা। কালকে ওদের নার্সারি আছে, তার এক অফিস নিয়ে আজকাল সুপার ডুপার বিজি। ও এখন মনে হচ্ছে মনে হচ্ছে কোথাও ঘুরতে যেতে পারলে ভালো হতো, লাইক বাংলাদেশ টাইপ হলিডে না, লাইক অন্য কোথাও অন্য দেশে একটু ঘুরতে যাওয়া। সবাই ঘুরতে যায়, আর আমি হচ্ছে গিয়ে বাংলাদেশে গরমের মাঝে দুই তিন মাস গিয়ে থেকে যুদ্ধ করে আসি। তো এরকম টাইপ হলিডে না, আমার খুব শখ হচ্ছে গিয়ে একটু বাচ্চাদেরকে নিয়ে কোথাও যাব, কোনো দেশে যাব, কোনো জায়গায় যাব, সব একদম চেঞ্জ অন্যরকম থাকবে। সামারে সবাই স্কুল হলিডেতে ঘুরতে যায়, আমি কখনোই কোনো সামারে সেভাবে পারি না এক্সেপ্ট বাংলাদেশে ঘুরতে যাওয়া, কারণ তার এক অফিস নিয়ে অনেক বিজি থাকে, সুপার ডুপার বিজি থাকে। তো সামার মানেই ওর কাজ, সামার মানেই আমার বাসায় থাকা। তো যাই হোক, আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করি। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।